রাশিয়ার কাছাকাছি ট্রাম্পের পারমাণবিক সাবমেরিন পাঠানোর পাল্টা রাশিয়া ওই এলাকাতেই পাঠালো নিয়াজ পোঝরস্কি, যা সাবমেরিন রাশিয়ার সাবমেরিনে রয়েছে এবং মিসাইল রাশিয়ার নর্দার্ন নৌবহরে যুক্ত হলো। এবং যেমনটা জানা যাচ্ছে যে এই অত্যাধুনিক সাবমেরিন এবং এই সাবমেরিনেরও বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে। রাশিয়ার কাছাকাছি ট্রাম্পের পারমাণবিক সাবমেরিন পাঠানোর পাল্টা রাশিয়া ওই এলাকাতেই পাঠালো নিয়াজ পোঝরস্কি নামে সাবমেরিন এবং রাশিয়ার সাবমেরিনে রয়েছে ভয়ানক বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে এই সাবমেরিনে। এ নিয়ে আরো বিস্তারিত জানবো, আমার সঙ্গে রয়েছেন নিউজরুম থেকে কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, এ বিষয়ে কি জানা যাচ্ছে এবং এই যে সাবমেরিন, এই সাবমেরিনেরই বা কি বিশেষত্ব রয়েছে?
দেখো, রাশিয়ার থেকে যে অতি শক্তিশালী পরমাণু শক্তি চালিত সাবমেরিন নামানো হয়েছে, তাদের নর্দার্ন ফ্লিটের সঙ্গে যুক্ত হয়েছে। এই সাবমেরিনে অতি শক্তিশালী মিসাইল রয়েছে, যে মিসাইল এমনকি পরমাণু অস্ত্রবাহীও হতে পারে। সেক্ষেত্রে পরমাণু অস্ত্র চালানোর মতো সক্ষম এই সাবমেরিন। এবং এই যেহেতু পরমাণু শক্তি চালিত সাবমেরিন, সেই জন্যে এটাকে রিফুয়েলিংয়ের জন্য বারবার ভেসে উঠতে হয় না। দীর্ঘক্ষণ, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, সম্ভবত মাসের পর মাস জলের নিচে থাকতে পারে এবং জলের নিচে দীর্ঘ পথ অতিক্রম করতে পারে। সেই সাবমেরিন নামানোর ফলে মার্কিন রুশ উত্তেজনায় একটা নতুন পর্যায় তৈরি হলো। আমরা দেখছিলাম কয়েকদিন ধরেই ডোনাল্ড ট্রাম্প খুব অসহিষ্ণু হয়ে পড়ছিলেন। তিনি হুমকি দিচ্ছিলেন 10 দিন 12 দিনের মধ্যে ইউক্রেন যুদ্ধ থামাতে হবে, কিন্তু রাশিয়ার যে সমস্ত শর্ত বা রাশিয়ার যে সমস্ত দাবি, তার প্রতি কোনো রকম গুরুত্ব না দিয়েই তিনি রাশিয়ার ওপরে একতরফা যেন ফতোয়া জারি করতে চাইছিলেন। রাশিয়া যথারীতি তা অগ্রাহ্য করেছে এবং ইউক্রেনে যে যুদ্ধ চলছে সেই যুদ্ধে পশ্চিমী শক্তি, আমেরিকার নেতৃত্বে যে ন্যাটো শক্তি, সেই শক্তি পরাজয়ের মুখে এসে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে রাশিয়াকে ভয় দেখাবার জন্য ট্রাম্প সেখানে দুটি সাবমেরিন পাঠিয়েছেন, যে সাবমেরিনগুলো পরমাণু শক্তি চালিত। এবং এরপরেই রাশিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট মেদভেদেভ তিনিও কিছু কথা বলেছেন, যাতে পরমাণু অস্ত্র ব্যবহারের ইঙ্গিত রয়েছে বলে ডোনাল্ড ট্রাম্প মনে করছেন। সেই জন্য তিনিও দুটি সাবমেরিন পাঠানোর কথাটা ফলাও করে নিজের সমাজ মাধ্যম অ্যাকাউন্টে বলেছিলেন। এবারে যেটা খবর আসছে, সেই দুটি সাবমেরিন পাঠানোর পাল্টা হিসেবে রাশিয়াও নর্দার্ন ফ্লিটের সঙ্গে একটি অত্যাধুনিক সাবমেরিন যুক্ত করল, মনে করা হচ্ছে এত অত্যাধুনিক সাবমেরিন আমেরিকার কাছেও নেই এবং এই সাবমেরিন নিশ্চয়ই পরমাণু অস্ত্র বহন করতে পারে। পরমাণু অস্ত্র সে বহন করছে কিনা এটা বলা যাচ্ছে না, কিন্তু পরমাণু অস্ত্র বহন করতে এবং নিক্ষেপ করতে পারে। এই পরিস্থিতিতে রাশিয়ার সঙ্গে আমেরিকার সামরিক সংঘাতের আশঙ্কা কিন্তু আগের থেকেও বাড়ছে। শেষ পর্যন্ত এই যে এসকালেশন অর্থাৎ উত্তেজনা বৃদ্ধি, তাকে কমিয়ে আনা, তাকে একটা লিমিট, একটা সীমার মধ্যে রাখার জন্য কি ব্যবস্থা হয়, নাকি এটা বাড়তেই থাকে উত্তেজনা, সেদিকেই এখন নজর আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের।
ধন্যবাদ জানাবো আশিস দা আপনাকে। আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় ছিলেন নিউজ রুম থেকে।